তোমার মা এখন ডেসপারেট হয়ে উঠেছে, আর তার থেকে অনেক বেশি ডেসপারেট হয়ে উঠেছে ওই পল্লব। পল্লব এর আগেও শোলককে মারবার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। এবার আবার ট্রাই করবে ও, এবং মোক্ষম আঘাত আনতে পারে, বুঝতে পেরেছো? আচ্ছা যাই হোক, তোমরা এখন বেরিয়ে যাও, বাকিটা আমি ওই রাহুল দত্তের সঙ্গে আলোচনা করে নিচ্ছি।
কিন্তু শোলক সঠিক সময় পৌঁছবে তো?
হ্যাঁ ঠিক পৌঁছবে, কিচ্ছু চিন্তা করো না। শোলকের অ্যাপিয়ারেন্সটা হবে একেবারে নায়িকা চিত্র। প্রিয়দর্শনী যখন ভাববে যে পুরো অডিয়েন্সটা ওর হাতের মুঠোয়, যখন ওর উপর স্পটলাইট, প্রেস মিডিয়া ওকে ঘিরে ধরবে, ঠিক সেই সময় এন্ট্রি নেবে শোলক। তারপর শোলক যা বলার বলবে এবং ধীরে ধীরে পুরো অনুষ্ঠানটাকে, পুরো প্রোগ্রামটাকে, রাশটা নিজের হাতের মধ্যে টেনে নেবে। ইয়েস প্রিয়দর্শিনী, লেবার লেবার বলে বাড়ির বউটাকে তুমি অনেক অসম্মান করেছো, আর নয়, সময় ফিরেছে। এবার তোমারই কোম্পানিতে দাঁড়িয়ে তোমারই সামনে ও বাজি মাত করে দেবে, একেবারে বাজি মাত। যাকে তোমরা বেরিয়ে যাও, যাও।
ওকে বাবা,
ওকে, সাবধানে যাবে। আমি জানি যে শোলক একাই একশো, তবু সাবধানের মার নেই, সাবধানের মার নেই। আজ একদিকে আমার পুত্রবধূর র্যামশো, আরেকদিকে আমার কন্যার যাত্রাপালা। কোনটা দেখতে যাব, যাত্রা না র্যামশো? র্যামশো না যাত্রা?
আমি কিন্তু যাত্রা দেখতে যাব।
মা কি বলছেন?
হুম, তুমি যাবে র্যামশোতে। আজ আমার শোলক শাড়ির জয়ের পালা, জয়ের পালা।
উফ, এখনো পর্যন্ত শো স্টপারে শাড়ি এসে পৌঁছয়নি, অন্যান্য মডেলদের শাড়ি এসে পৌঁছয়নি। জানি না কখন শুরু হবে, কি হবে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। উফ,
কি হয়েছে? Any problem? হুম, Good afternoon. কি হয়েছে?
এখনো তো শাড়ি এসে পৌঁছয়নি ম্যাম। শো স্টপার কি পরবে, কি হবে কিছুই বুঝতে পারছি না।
চিন্তা করো না, প্রিয়দর্শিনী মুখার্জি যখন এসে গেছে তখন চিন্তা করার কোনো দরকার নেই, কেমন?
কিন্তু আজকে অনুষ্ঠান পরিচালনা করার দায়িত্ব তো শোলক মুখার্জির ছিল।
তুমি তুমি এখানে কি করতে এসেছো?
আমি তো মম তোমাকে জিজ্ঞেস করছি, তুমি এখানে কি করতে এসেছো?
কোয়েল, don't forget তুমি কার সঙ্গে কথা বলছো। আমি প্রিয়দর্শিনী মুখার্জি।
জানি তো, কিন্তু আজকে সমস্ত বিজ্ঞাপন, সমস্ত পাবলিসিটি সব তো শোলক মুখার্জির নামে হয়েছে, তুমি সেখানে।
স্টেজে উঠবো, আমি স্টেজে উঠবো, আমি প্রোগ্রামটা করব। আঁচল যখন আসতে পারছে না তখন শোটা তো আমাকেই করতে হবে, তাই না? সো স্টেজে উঠবে প্রিয়দর্শিনী মুখার্জি আর সেই শোটা করবে।
আর শোলক মুখার্জি?
আসবে না, জীবনেও আসবে না। শোনো কোয়েল, আমি বলো।
ম্যাম ম্যাম ওই শাড়ি সব চলে এসছে।
গুড, শাড়িগুলো ভেতরে আনতে বলো তাড়াতাড়ি। হ্যাঁ, হাতে বেশি সময় নেই, so hurry up.
Yes ma'am.
Hello.
Sholok পৌঁছেছে ওখানে?
না, আমি এখনো শোলকের জন্য ওয়েট করছি।
আর প্রিয়দর্শিনী
হ্যাঁ, মা পৌঁছে গেছে। পুরো অনুষ্ঠানের রাশটা নিজের হাতে নেওয়ার চেষ্টা করছে।
সে সুযোগ পাবে না, শোলক ঠিক পৌঁছে যাবে। আর শোনো, শোলক পৌঁছলে আমাকে খবর দেবে।
ওকে টাম্মি।
কিন্তু একটা বিপদ আছে।
কি?
ওত পেতে বসে আছে কিছু ক্রিমিনালস, বৌঠানকে পেলেই মেরে ফেলবে।
একে মেরে এই ম্যাটাডোরে তুলে সোজা জমিনাটায় নিয়ে যা, ওখানেই দাহ করে দিবি। কিন্তু মনে রাখবি কাক পক্ষে যেন টের না পায়। এই দিকটায় খুব একটা কেউ আসে না, মেরে দে।
হারি আপ, হারি আপ, তাড়াতাড়ি রেডি হও সবাই, তাড়াতাড়ি।
মামি বলছি, প্রেস থেকে বারবার ফোন করছে, কি বলবো বলো তো ওদেরকে?
হ্যাঁ বলো। হ্যাঁ
আরে মানে ওরা না একটু আগে আসতে চাইছে, মানে ওই কিছু বিটিএস নেবে আর ইন্টারভিউসগুলো নেবে।
হ্যাঁ ঠিক আছে, ওদের ডেকে নাও, কয়েকজনকে ডেকে নাও, আর বাকিদের বলো শো ঠিক টাইমে শুরু হবে, কেমন?
কিন্তু শোলককে যদি এসে না দেখে?
চিন্তা করো না, আমি তো স্টেজে থাকবো। হুম, আমি স্টেজে থাকবো, আমি ম্যানেজ করে নেবো, চিন্তা করার কিচ্ছু নেই।
এই হাত শুধু শাড়ি বানায় না রে, শুধু শাড়িতে বুনন দেয় না, বদনও বিগড়ে দিতে পারে।
কি ভেবেছিস হাতে চুড়ি পরি বলে, শাখা পলা পরি বলে অসুর নিধন করতে ভুলে গেছিস?
সঞ্জয়, সব কটাকে গাড়িতে তোল। ড্রাইভারকে বল জমিনহাটায় নিয়ে যেতে, জমিনহাটায় নিয়ে গিয়ে জমা করে দিতে বল।
শোলক, শোলক, তুমি তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
চলো।
না, এখন নয়, যখন অনুষ্ঠানটা শুরু হবে সেই সময় আমি যাব। শুধু আমার একটা আলাদা সাজার জায়গা লাগবে, যেখানে শুধুমাত্র আমি সাজবো। আমি আজকে দেবী রূপে সাজবো, দুর্গা রূপে সাজবো আমি। সারা পৃথিবী দেখবে কিভাবে একটা মজুর এতটা পথ পেরিয়ে তার স্বপ্ন ছুঁয়ে ফেলবে।
বৌঠান, তুমি এসো আমার সঙ্গে, আমি সাজের জায়গা তৈরি করে দেবো। চলো চল।
হে লঙ্কাপতি, তোমায় দেবী যক্ষ নরকেও ক্ষমা করবে না, এই জন্য যে তুমি এই জনক নন্দিনী সীতাকে হরণ করিয়াছ ব্রাহ্মণ বেশে। ধিক, শতধিক, শতধিক, তব শতধিক।
Tail, tail, where is my tail?
কি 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 কি?
আরে বাবা রে বাবা, where is my tail? I am ready, meanwhile no tail.
এই শুটকি মাছ, কি নোটেল নোটেল কি বলছিস নাকি?
ওরে আমি এই যে এই যে আমি আমার লেজ খুঁজে পাচ্ছি না।
তুই তোর লেজ খুঁজে পাচ্ছিস না তো আমি কি করবো? হ্যাঁ, দেখতে পাচ্ছিস না আমি পাটটা মুখস্থ করছি শেষ বেলায়? হুম, যাত্রা করছি আমি, যাত্রা। জীবনে প্রথমবারই যাত্রা করছি আমি। হ্যাঁ, ভয় আমার হাঁটু টকটক করে কাঁপছে, এদিকে নোটেল নোটেল করে বেড়াচ্ছে। শুটকি মাছ একটা, যা গিয়ে নিজে খোঁজ নিজের টেল।
বাবা রে বাবা, তোমার পেটে কি কৃমি আছে?
কেন?
মানে সব সময় তুমি খালি ওই এই খ্যাক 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 করো।
এই এই তোর টেল গিয়ে তুই খোঁজ, খ্যাক করে কিরমি আছে, বেরো এখান থেকে, বেরো বেরো এখান থেকে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। হোম বউ, তুমি যদি আমার লেজটা খুঁজে পাও তাহলে একটু দেখে নিও তো।
আমি খুঁজবো তবে রে শুটকি মাছ একটা। কিরমি, কি ভাষা, কিরমি বলে কিনা কিরমি আছে। কতগুলো, উফ, সবটা গুলিয়ে যাচ্ছে। কোথায় যেন ছিলাম? হ্যাঁ, হুম, তব শত ধিক ধিক তোমায় লঙ্কা।
আঁচল, আঁচল, পাট মুখস্থ তো?
হ্যাঁ, মুখস্থ।
এই শোনো না, তোমার জামা কাপড় সব রেডি হয়ে গেছে, তুমি ছটপট রেডি হয়ে নাও।
মধুকর, আমার কিন্তু খুব নার্ভাস লাগছে, বুঝতে পারছো কি তুমি সেটা? তার উপর ওদিকে আমার র্যাম্প শোটাতে কি
আরে ছাড়ে তো র্যাম শো, তুমি কনসেন্ট্রেট করো, তুমি এখন কনসেন্ট্রেট করো, এই যাত্রায় কনসেন্ট্রেট করো।
আমি তো এখন যাত্রাতেই কনসেন্ট্রেট করব। আমি তো এখন ওই লাস্যময়ী যাত্রা অভিনেত্রী কুমারী আঁচল, তাই না? যাত্রাতেই তো আমি কনসেন্ট্রেট করবো। আমি এখন মাঠে ঘাটে যাত্রা করে বেড়াবো, মাঠে মাঠে হাততালি পড়বে আমার। এই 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 ছেলে, তুমি দায়ী এসবের জন্য, তুমি দায়ী।
আমি কি করলাম?
তুমি কেন অন্য বাড়িতে জন্মাতে পারোনি? কেন তুমি এই বাড়ি খুঁজে জন্মেছো? হ্যাঁ, অন্য কোনো বাপের বাড়ি পেলে না?
আমার জন্মের জন্য আমি কি করে দায়ী হবো বলো তো?
এই আমি কি করে দায়ী হবো বলো তো? তখন থেকে আমার নার্ভাসনেস বুঝতে পারছো না তুমি? ওদিকে আমার রাজ্য চলছে, এদিকে আমি যাত্রা করছি, রাবণ সীতা করে বেড়াচ্ছি।
মধুকর, হ্যাঁ মধুকর।
হ্যাঁ বলো গো, কি আছে?
হ্যাঁ মধুকর, এই রাবণের নটা মাথা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, নটা মাথা মানে?
হ্যাঁ, রাবণের নটা মাথা খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল রে?
রাবণের নটা মাথা খুঁজে পাচ্ছেন না, রাবণ কোথায়? তাকে পেয়েছেন?
হ্যাঁ রাবণ।
হ্যাঁ রাবণ কোথায় রে? রাবণ, এ রাবণ, ওই তো কোণে বসে পাট পড়ছে।
কোণে বসে পাট পড়ছে না? দেখি কি পাট পড়ছে, দেখি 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 দেখি। হ্যাঁ
বলো বলো, তুমি আমার কাছে কি রকম ব্যবহার আশা করো? বলো আলেকজান্ডার, বলো দিগ্বিজয়ী আলেকজান্ডার।
আলেকজান্ডার সর্বনাশ করেছে। আলেকজান্ডার করতে গেল, শূর্পণখার নাসিকায় আলেকজান্ডার করতে গেল। ও বাদল কাকা, কি করছো কি?
কেন, কি হয়েছে কি?
তুমি আলেকজান্ডার কোত্থেকে পেলে?
মানে আমাকে তো স্ক্রিপ্ট তাই দিয়ে গেল।
আজকে রামায়ণ হচ্ছে, আলেকজান্ডার হচ্ছে না।
ও রামায়ণ হচ্ছে। আমি আমি কেমন সব গুলিয়ে ফেলেছিলাম। আসলে আগে আমি আলেকজান্ডার করতাম তো, বুঝলি তো, ওই আলেকজান্ডার, তার যা বীরত্ব, তার যা বীরত্ব।
বীরত্ব, বীরত্ব।
ইচ্ছে করছে গলা টিপে মেরে ফেলে দিয়ে একেবারে তোমাকে। তুমি আবার বাংলা খাচ্ছ নাকি?
বাংলা বাংলা কোথায় পাবো? আরে বাংলা পাচ্ছি না বলেই তো আমার এই অবস্থা, পাটে মন বসছে না।
আরে চুলের কাঁটা বলছে, চুলের কাঁটা পাচ্ছি না।
কাঁটা? কি কি কাঁটা? কার কাঁটা?
আরে শূর্পণখার চুলের কাঁটাই পাচ্ছি না, আর ওই নকল নাকটাও পাচ্ছি না যেটা কেটে পড়বে মঞ্চে।
বাবা বাবা, কেউ নাক পাচ্ছে না, কেউ মাথা পাচ্ছে না, এটা কি কোনো বায়োলজি ক্লাস নাকি?
তুমি কি বলছো মা? ওই বায়োলজিটা কি?
কি বায়োলজি না, কথাটা বায়োলজি, তবে আপনি তো সেটা বুঝবেন না।
ও হো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে।
মাথাটাই খারাপ করে দেবে এরা, এরা আমার মাথাটাই খারাপ করে দেবে, আমার আমার মাথাটাই খারাপ করে দেবে।
Got my tail, got my tail, meanwhile got my tail.
তব প্রণয় আমি প্রত্যাখ্যান করলাম শূর্পণখা।
প্রত্যাখ্যান করলাম তব প্রণয়।
আমি শূর্পণখা, আমাকে দেখে এসব ডায়লগ কেন দিচ্ছ?
মুখস্থ করছি, মুখস্থ করছি, আজ আমি ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো আজ।
পটেশ্বরী দাসী, আমি যাত্রা ভালোবাসি, তুমি কি ফাটাবে? ফাটাবো তো আমি। আজ মঞ্চে যতগুলো ছুট পড়বে সব আমার সংলাপে পড়বে। হে লক্ষণ, আমি তব প্রণয় প্রার্থী। হে দশরথ নন্দন, হে লক্ষণ, আজ কুঞ্জে কুঞ্জে পুষ্প, ওই নীল আকাশের মেঘরাশি, ওই রামধনু রং বলে দিয়ে যায় এক প্রেমের মুহূর্ত। এই সুন্দরী তব প্রণয় প্রার্থী।
সব বেয়াদব।
কে রে?
তুমি কি মনে করেছো নবাব সিরাজদৌল্লা আজ বাংলার মসনদে বসে বাংলা শাসন করবে? লর্ড ক্লাইভকে উপযুক্ত জবাব দেবে?
Oh my God, oh my God, what is this? What is this? Why not time antibiotic country liver?
এই ও কিন্তু আবার ভুলভাল বলছে, ও আবার বাংলা খেয়েছে, শিওর বাংলা খেয়েছে।
আরে বাংলাটা কোত্থেকে পাবে?
হ্যাঁ, কোত্থেকে বাংলা পেয়েছে তা তো জানি না, তবে ও কিন্তু বাংলা খেয়েছেই।
এই এই শোনো শোনো, ওই আদিত্যরাজ মুখার্জি আর গায়ত্রী দেবী এসেছেন।
ওনারা এসেছেন?
হ্যাঁ, আরে দর্শক আসনে বসে এসেছি, দর্শক একদম ভর্তি গো।
ইয়েস ইয়েস ইয়েস, দর্শক একেবারে কানায় কানায় পূর্ণ, জনমানব শূন্য।
হ্যাঁ চুপ করো তো, বড্ড বেশি বাজে বকবক করো। সবাইকার পাঠ মুখস্থ তো? হ্যাঁ, সবার পাঠ মুখস্থ, সবাই রেডি? একটু পরেই কিন্তু শুরু হবে আজকের যাত্রা, শূর্পণখার নাসিকা।
<laughs>